নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি সুজি দিয়ে রসবড়া তৈরি করার পদ্ধতি। কোনো রকম বাটাবাটি ছাড়াই খুব সামান্য উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি করে নিতে পারবেন, যা খেতে খুব ভালো হয় এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি কড়াতে এক চামচ ঘি দিচ্ছি আর দেড়শো গ্রাম সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু মিনিটের মতন ভেজে নেব। সাথে সামান্য লবণ দিচ্ছি। দু মিনিট পর আমি এক কাপ মাদার ডেয়ারি দুধ নিয়েছি। দুধটা অল্প অল্প করে দিয়ে সুজিটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। সুজিটা সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো। আপনারা ঠিক এইরকমই করবেন। এটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে এটা ভালো করে মেখে নেব। মাখতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা সামান্য জলও ব্যবহার করতে পারেন। আমি এখানে জল ব্যবহার করিনি। এটা ভালো করে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেবেন। এটা শক্ত করে মাখা হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে নিয়ে গোল করে নেব। আপনারা ঠিক এইভাবেই গোল করবেন। আমি এইভাবে সবগুলোই করে নেব। সবগুলি করা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে তেল গরম বসিয়েছিলাম, তেলটা হালকা গরম হয়ে গেছে। এরপর আমি সবগুলি দিয়ে দিচ্ছি। এটা প্রথমে উষ্ণ গরম তেলে দেবেন, তারপরে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবেন। এটা ভাজা হোক, ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দেড় কাপ জল দিচ্ছি, একটু এলাচ গুঁড়ো দিচ্ছি আর এক কাপ চিনি দিচ্ছি। শিরাটা একদম পাতলা হবে, মোটা একদম করবেন না। এগুলি ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলেছে আর লাল লালও হয়েছে। বেশি কড়া করে ভাজবেন না, ঠিক এই রকম হালকা লাল হলেই তুলে নেবেন। এরপর যে শিরাটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে এগুলো তুলে দিয়ে দিচ্ছি। শিরাটা এরকম পাতলা থাকবে এবং হালকা গরম থাকবে, বেশি গরম অবস্থায় দেবেন না, তাহলে গলে যাবে। সবগুলি দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে জিনিসটি কিরম হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আপনারা এইভাবে সুজির রসবড়া করে খেয়ে দেখবেন, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।